আল্লাহর নবী সলাতে এমন কোনোদিন হয়নি যে এই দোয়াটা না পড়ে তিনি সালাম ফিরেছেন। সেটা কি? আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ হিসাবে সবাই ভালোভাবেই জানি। সেটা হলো দোয়ায়ে মাসুরার দ্বিতীয় অংশ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তুমি আমার আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, ইহকাল এবং পরকালের ফিতনা থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম, বড় পাপ এবং ঋণ কর্জ থেকে বাঁচাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাত যেসব জিনিসগুলি থেকে বাঁচতে চাইতেন তার একটি হলো জাহান্নাম, একটি হলো কবরের শাস্তি, আর একটি হলো উল্লেখযোগ্য বড় পাপ ও ঋণ কর্জ। ঋণ কর্জ জায়েজ হলেও ঋণ কর্জ ভালো নয়, মানে ঋণ কর্জ অবস্থায় মানুষ মারা গেলে তার জানাজা হবে না। আর সব পাপ ক্ষমা হয়ে গেল ঋণের পাপ ক্ষমা হবে না। মানুষ তো বুঝে না, ছেলে মেয়ের পাল্লায় পড়ে, বোকা বউয়ের পাল্লায় পড়ে, ওই ব্যাংকে টাকা উঠিয়ে বাড়ি ঘর করছে। বউ যদি বলতো তো কুঁড়ে ঘরে থাকতে রাজি আছি, ব্যাংকের টাকা উঠাতে হবে না, ওই বাড়িতে রাজি নই, তাহলে লোকটা একটু বুঝতো। তো বউ তো হচ্ছে হস্তিনী, ও তো ঢং নেই, কিভাবে সংসার চলবে। এদেশের মানুষ তো বউকে দিয়ে সংসারের সব কাজ করায়, মাঠেরও কাজ করায়, নিজেরটা না হলে খেপে যায়। তো সেও মনে করে যে কর্জ নিয়ে ব্যবসা বাণিজ্য বাড়িঘর করুক না, থাকা খাওয়া ভালো হলেই তো হলো। ঋণ কর্জ থাকলে জানাজা হয় না। তো মহান আল্লাহ বলেন, তোমরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও আর পরিবারকে বাঁচাও। তাহলে পথঘাট এমন আছে যা দিয়ে নিজেকে বাঁচানো যায়, পরিবারকে বাঁচানো যায়। আজকের জন্য নিজেকে বাঁচানোর ব্যাপারে অল্প একটু কথা। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, মান নাজাত, জাহান্নাম থেকে বাঁচার পথ কি? এটাই জিজ্ঞাসা। এই ছেলে, অপ্রয়োজনীয় কথা কি বলছো, চুপ থাকো। কেউ কষ্ট দেখ, কিছু বলল, ধৈর্যের পরিচয় দাও। ধৈর্য যেন ঘোড়ার ডিম না হয়, মানে ধৈর্য একটা জিনিস, সেটা কেউ কিছু বললো আমি তার উত্তর দিব না, তার নাম ধৈর্য।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমাকে কেউ যদি একবারে ফেসবুকে ইউটিউবে ধুয়ে ছেড়ে দেয়, আমি তার নামটাও নিব না, আমি তার নামই নি নে। আমার জীবনে আমি কোনোদিন মাঝহাব নিয়ে কথা বলিনি, মাঝহাবের পাতা ছিঁড়ে দিয়েছি। আর আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলিনি, সে যাই বলুক আমি তার বিরুদ্ধে কথা বলা প্রয়োজন মনে করি না। আর যারা বলছে তাদেরকে আমি আলেমও বলি না। না, আলেমের এটা গুণ নয় যে ফেসবুক আর আপনার ওই ইউটিউব হবে হাইকোর্ট আর জজ কোর্ট, বিচার ওটাই হয়ে গেল।